আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone টিপসের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC পঁচিশ শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব পরিচ্ছেদ চল্লিশ বাগধারার গুরুত্বপূর্ণ সাজেশন এবং Mcq. তোমাদের গুরুত্বপূর্ণ বাগধারাগুলো বলে দিব। যদিও এই বাগধারার সাজেশন নিয়ে আর আরও একটি ক্লাস আগে দিয়েছি, শুধু সাজেশনগুলো। আজকে ওইগুলোর সাথে তোমাদের অ্যানালাইসিস এবং কোন এমসিগুলোতে পড়লে কমন পড়বে এবং এই এমসিগুলো তোমাদেরকে সলভ করবো। তাহলে চলো ক্লাসটা শুরু করি। প্রথমে তোমাদের একটু ডান পাশে দেখো লেখা আছে দুই হাজার চব্বিশ সালে আটটি বোর্ডে প্রশ্ন আসছে, অর্থাৎ বাগধারা থেকে এই পরিচ্ছেদ চল্লিশ থেকে আটটি বোর্ডে প্রশ্ন আসছে দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার তেইশ সালে আসছিল দশটি বোর্ডে প্রশ্ন, তার মানে দুই হাজার পঁচিশ সালে প্রায় এক দুইটা বোর্ডে হয়তো মিসিং হতে পারে, বাট প্রায় সব বোর্ডেই প্রশ্ন থাকবে এই বাগধারা থেকে। তার মানে এই বাগধারাটা তোমাদের মাস্ট কমন পড়বে, এরকমভাবে চিন্তা করেই পড়ো। ওকে, তাহলে আমরা বাগধারা নিয়ে আলোচনা করা এরকম প্রথম যে শুরু করার আগে দেখো প্রথম একটা লাইন পড়ে নাও, এটা যদিও এই পরিচ্ছেদের না অংশটা। বাগধারা নিয়ে আলোচনা করা হয় কোন ইয়াতে, আমরা এই এমসিকিউটা পড়লে একটুভাবে পাবো। বাগধারা নিয়ে আলোচনা করা, এটা এটা কোন তত্ত্বে আলোচনা করা হয়, এটা একটা বোর্ডে আসে দিনাজপুর দুই হাজার চব্বিশ সালে। তারপর দেখো বাক্যের বর্গ যখন বাচ্চার্থ বা লক্ষ্যার্থ অর্থ ছাপিয়ে বিশেষ কোনো অর্থ প্রকাশ করে তাকে বাগধারা বলে। বাগধারার সংজ্ঞাটা বোর্ডে এরকম প্রশ্নটা আসছে যে বাচ্চার্থ বা লক্ষ্যার্থকে বিশেষ অর্থ প্রকাশ করে, অর্থাৎ মূল অর্থ ছাপিয়ে ভিন্ন কোনো অর্থ প্রকাশ করে তাকে বাগধারা বলে। বাগধারা প্রয়োগে ভাষা প্রাণবন্ত হয়, বাক্য অধিক ব্যঞ্জনা সৃষ্টি হয়, সুন্দর শ্রুতিমধুর লাগে এবং মানে বিশেষ অর্থ প্রকাশ করে। তাহলে বাগধারা প্রয়োগে কিসের প্রয়োগে এইগুলো আসতে পারে? বাগধারা যেহেতু আক্ষরিক অর্থ প্রকাশ করে না, তাহলে বাগধারা কী প্রকাশ করে না? আক্ষরিক অর্থ প্রকাশ করে না, সেহেতু বাগধারা ঠিক কী অর্থ প্রকাশ করে ভাষা ব্যবহারকারীকে সে ব্যাপারে সচেতন থাকতে হবে, অর্থাৎ অর্থ দিকে সচেতন থাকতে হবে। বাগধারা এক অর্থে অতীতকালের সামাজিক এবং সাংস্কৃতিক ঘটনার স্মারক। তাহলে এইটা অনেক ইম্পর্টেন্ট, অতীতকালের সামাজিক এবং সাংস্কৃতিক, মনে রাখবা সামাজিক এবং সাংস্কৃতিক ঘটনার স্মারক। তাহলে এই এই যে রিডিংটা তোমরা অনেকেই পড়ো না, সরাসরি বাগধারা পড়তে যাও, তাহলে এই রিডিংটা থেকে প্রশ্ন আসতে পারে। তাহলে এবার দেখো গুরুত্বপূর্ণ বাগধারাগুলো দেখো, এই যে আমি স্টার দেওয়া বা এরকম কালার করা যে আছে, এই কালার করা থেকেই আগে বিগত বছরের অধিকাংশগুলো কমন পড়েছে। তাহলে আমাদের প্রথম যে পৃষ্ঠাটা বাগধারা, যে এই যে অক্কা পাওয়া মারা যাওয়া খুবই ইম্পর্টেন্ট, অদৃষ্টের পরিহাস, ভাগ্যের নির্মম নির্মম পরিণতি, এটা কুমিল্লা বোর্ড দিয়ে তেইশ সাল আসছে, অন্ধের অন্ধের ষষ্ঠী, অমাবস্যার চাঁদ, অরণ্যের রোদন, অর্ধচন্দ্র, আর এরকম আকাশ কুসুম, তারপরে আঙ্গুল ফুলে কলা গাছ, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ আমি এগুলো তোমাদের বলছি। আঠারো মাসে বছর, এর মধ্যে পাশে একটা স্টার, দুইটা স্টার, তিনটা স্টার দেওয়া আছে, তার মানে এগুলো বেশি ইম্পর্টেন্ট। তারপরে আম আদা জল খেয়ে লাগা, আমরা কাঠের ডেকি, আষাঢ়ে গল্প, এগুলো একটু পড়বা। ইস এরপরে ইঁদুর ইতর বিশেষ খুবই খুবই ইম্পর্টেন্ট। ইতর বিশেষ হচ্ছে পার্থক্য, পরীক্ষায় এরকম আসে পার্থক্য অর্থে নিচের কোন বাগধারাটি ব্যবহৃত, এটা বরিশাল বোর্ডে তেইশের আছে। তারপরে উড়নচণ্ডী হচ্ছে বে হিসাবে এটা। তাহলে এরপরে একশো, তাহলে আমরা এতক্ষণ আমরা একশো নয় নম্বর পৃষ্ঠা দেখছিলাম, তাহলে একশো দশ নম্বর পৃষ্ঠার মধ্যে থেকে দেখো গুরুত্বপূর্ণ কিছু আছে। উরুচিঠি, উত্তম মাধ্যম, উনিশ বিশ, এলাহি কাণ্ড, এসপার উসপার, এসপার উসপার মীমাংসা খুবই ইম্পর্টেন্ট, কলুর বলদ, তারপরে কাঁচা ডিলা মানে অসাবধান, এটা যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। তারপরে দেখো কই মাছের প্রাণ যা সহজে মরে না, খয়ের খা, এই যে খয়ের খা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খয়ের খা চাটুকার, অর্থাৎ সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। তাই গড্ডলিকা, গড্ডলিকা প্রবাহ অন্ধ অনুকরণ, গড্ডলিকা মানে হচ্ছে ওই যে ভেড়া, ভেড়া এবং এতে বা ভেড়া একটা যেদিকে যায় বাকিগুলো ওই দিকে যায়। এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। দেখছো এগুলো অধিকাংশ স্টারগুলো দেওয়া থেকে আসছে, এই স্টারগুলো, এই স্টারগুলো কিন্তু আমি অনেক আগে দেওয়া, ঠিক আছে, আমি যাতে এরকম যাদের তেইশ সালের পরীক্ষার্থী তাদের জন্য দিয়েছিলাম। আর এই যে সিলেট বোর্ড এরকম বা ঢাকা বোর্ড তেইশ, সেগুলো পাশে লেখছি মাত্র তোমাদের ভিডিও বানানোর আগে, ঠিক আছে, আগের ভিডিওগুলো দেখলে দেখো সাজেশনে ওইখানে দেওয়া আছে। তারপরে দেখো এই যে গভীর জলের মাছ, তারপরে গুপ খেজুরে, গুড়াই গলদ, গুল্লাই যাওয়া, চকমকুর বেহায়া খুবই ইম্পর্টেন্ট কিন্তু চকমকুর। তারপরে চুনোপুটি সামান্য ব্যক্তি, ছাপুষা অত্যন্ত গরিব, জগা খিচুড়ি, বিশৃঙ্খলা খুবই ইম্পর্টেন্ট কিন্তু, জিলাপির প্যাচ, কুবুদ্ধি, টইটম্বুর টইপড় আছে ভরপুর, টনক নড়া সজা খাওয়া, ঠুট কাটা খুবই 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 ইম্পর্টেন্ট। ঠুট কাটা হচ্ছে অর্থ হচ্ছে বেহায়া। দিনাজপুর বোর্ড তেইশে আসছে, ঢাকা বোর্ড তেইশে আসছে, রাজশাহী বোর্ড চব্বিশ, ঢাকা বোর্ড চব্বিশে আসছে, রাজশাহী বোর্ড চব্বিশে আসছে, ময়মনসিংহ বোর্ড তেইশে আসছিল। যেমন জগা খিচুড়ি বিশৃঙ্খলা, এটাও দিনাজপুর কিন্তু চব্বিশে আসছে, ক্লিয়ার? আচ্ছা তাহলে দেখো চকমকুর, এই যে আমরা এই যে উপরে যে দেখতেছো একদম উপরের দিকে তাকাও, দেখো চকমকুর অর্থ বেহায়া, আবার দেখো এখানে হচ্ছে ঠোঁট কাটা অর্থ বেহায়া। তাহলে পরীক্ষায় যদি আসে যে বেহায়া অর্থ নিচের কোনটি, তাহলে দেখো এরকম অনেক সময় কত দিব এটা, খতে দিল এটা, তাহলে দুইটা মিলে এরকম আসতে পারে। তারপরে এই যে একশো বারো নম্বর পৃষ্ঠা থেকে দেখো তালপাতা সেপাই সিপসিপে, সিপসিপে মানে হচ্ছে চিকন একদম শুকনা হ্যাংলা পাতলা যারা, তাসের গড় ক্ষণস্থায়ী, তীর্থের কাক সুযোগ সন্ধানী খুব ইম্পর্টেন্ট, তীর্থের তীর্থের কাক দেখো সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে। তারপরে ইম্পর্টেন্ট হলো দা কুমড়া সম্পর্ক শত্রুতা, তারপরে দুধের মাছি, দুঃসু সুষমের বন্ধু, তারপর ননির পুতুল, শ্রমবিমুখ, নয় ছয় অপচয়, পটল তোলা, মারা যাওয়া, এগুলো ইম্পর্টেন্ট। তারপর বর্ণচোরা, বন্ড, বাঘের দুধ, অসম্ভব বস্তু, এগুলো ইম্পর্টেন্ট। বইফুর অত নতুন আগমন, যেগুলো মাটি ফুঁড়ে নতুন মাটি ফুঁড়ে যদি কোনো কিছু, তেমন গাছ দেখবা গাছের চারা মাটির নিচে লাগাইলে গাছের বিচি যখন না মাটির নিচে পচে যেত তখন মাটি ছিদ্র করে উপর দিকে আসে না, ভূমি ফুঁড়ে উপরের দিকে আসে, বই মানে ভূমি, ভূমি ফুঁড়ে আসে, তাহলে মানে কি নতুন আগমন করছে বল এরকম। এরপরে সে মণিকাঞ্চন যুগ হচ্ছে উপযুক্ত মিলন, খুবই খুবই ইম্পর্টেন্ট। মণিকাঞ্চন যুগ, এখানে তিনটা বাগধারা আছে খুবই ইম্পর্টেন্ট, একই রকমের অর্থ দেয়। মণিকাঞ্চন যুগ অর্থ উপযুক্ত মিলন, এটা চট্টগ্রাম বোর্ড এসে আসে। লেফ এরপরে মানিক জোড়, দেখো গভীর সম্পর্ক, এটা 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 অর্থ উপযুক্ত মিলন বা গভীর সম্পর্ক। সোনাই সোহাগা, এটা উপযুক্ত মিলন বা এরকম, তাহলে তিনটা অর্থ কিন্তু সেম, ঠিক আছে। দেফাফা দুরস্তি হচ্ছে বাইরে পরিপাটে খুবই ইম্পর্টেন্ট, রাজশাহী বরিশাল বোর্ড দুই তেইশ সালে আসছে। আর সোনাই সোহাগা হচ্ছে উপযুক্ত মিলন, এটা চট্টগ্রাম বোর্ড চব্বিশ আসছে। এরপরে যাও লাস্টে একশো তেরো নম্বর পৃষ্ঠায়, একশো তেরো নম্বর পৃষ্ঠাটা দেখো, হাতটা হচ্ছে চুরির অভ্যাস আর আপনি খাতে করি অর্থাৎ শিক্ষার শুরু, এই যে ইম্পর্টেন্ট। এবার আমরা চলো এই এটা দেখলাম, এবার আমরা এই চ্যাপ্টারে বিগত সালে আসা এমসিকিউ এবং গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ চর্চা করি, ইনশাআল্লাহ এগুলো থেকে কমন পড়ে যাবে। তা আবারও বলি, দু হাজার চব্বিশ সালে এই চব্বিশ সালে এটা থেকে প্রশ্ন আসছে, আটটি বোর্ডে প্রশ্ন আসছে, মোট বোর্ড হচ্ছে নয়টি। যদি শিক্ষা এবং মাদ্রাসা বোর্ড এবং কারিগরি বোর্ড বাদ দিই। আর দুই হাজার তেইশ সালে দেখো দশটি বোর্ডে প্রশ্ন আসছে, ক্লিয়ার? তাহলে এবার আমরা এবার প্রশ্নগুলো পড়ি। দেখো এক, বাক্যের বর্গ যখন বাচ্চার্থ ছাড়িয়ে বিশেষ কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে কি বলে? এটা হচ্ছে বাগধারা, উত্তর হবে খ, বাগধারা। দুই নাম্বার, কি প্রয়োগের মাধ্যমে ভাষা প্রাণবন্ত ও বাক্য বাক্য অধিক ব্যঞ্জনা সৃষ্টি করতে পারে, অর্থাৎ বাগধারা প্রয়োগের মাধ্যমে। আমি বললাম তুই একটা অপদার্থ, তাহলে কষ্ট হবে। যদি না বলি বন্ধু তুই একটা আমরা কাটে দেখি, তাহলে সে হয়তো খুব মজাও পাইতে পারে, ঠিক আছে। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে এই যে কি প্রয়োগের মধ্যে, এটা হচ্ছে বাগধারা, উত্তর হচ্ছে ক। দুই হচ্ছে উত্তর ক, এক আর দুইগুলো থেকে আসতে পারে। তিন নাম্বার খুবই খুবই ইম্পর্টেন্ট, ইতর বিশেষ বাগধারাটির অর্থ কী? অর্থ হচ্ছে পার্থক্য। তিন হচ্ছে চার, উত্তর হবে চার, পার্থক্য। চার নাম্বার, বাগধারা ব্যবহারের সময় ভাষা ব্যবহারকারী কোন বিষয়ে সচেতন থাকতে হয়? উত্তরটা হবে খ, অর্থের দিকে সচেতন হবে। চার নাম্বার হচ্ছে উত্তরটা হচ্ছে অর্থের দিকে। আর দেখো পাশে উত্তর দেওয়া আছে, তারপর আমি তোমাকে উত্তরটি বলছি, আমার সাথে একবার চর্চা করো তাহলে পড়াটা হয়ে যাবে। আর তোমাদের এই প্রত্যেকটা এগুলো হচ্ছে সাজেশনমূলক ক্লাস, এই ক্লাসগুলো পড়লে ইনশাল্লাহ সেকেন্ড পেপার কমন পড়ে যাবে। বিগত সালের প্রশ্ন থেকেও ইনশাল্লাহ কমন পড়েছে। আর তোমরা পরিচ্ছেদের প্লে লিস্ট দেখে দেখে ক্লাসগুলো করে নেবে। আর তোমাদের আবারও বলে রাখি, তোমাদের কাছে বই চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ যা তোমরা যে নতুন বইয়ে পরীক্ষা দিচ্ছ, এই জন্য পুরাতন বইয়ের অনেক প্রশ্ন তোমাদের আসবে না, আর যেগুলো আসবে না আমি এগুলো ক্রস দিয়ে দিয়েছি। কিন্তু তোমরা যখন গাইড থেকে পড়ো তোমরা সব পড়ে ফেলো, এই জন্য তোমাদের কাছে কঠিন মনে হয়, কারণ যে জিনিসটা তোমাদের বইয়ে না এগুলো তো কঠিন লাগবে, এটাই স্বাভাবিক। পাঁচ নাম্বার দেখো, বাগধারা নিয়ে আলোচনা, বাগধারা নিয়ে আলোচনা করা হয় কোন দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালে আসছে, এটা হচ্ছে অর্থতে, কারণ বাগধারার কি নিজস্ব অর্থ আছে না, আলাদা আলাদা অর্থ আছে, বাগধারার অর্থ আছে, এই জন্য এটা অর্থতত্ত্বের আলোচনা বিষয়। পাঁচ নাম্বার হচ্ছে ক, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু, যদিও এটা ওই এইটার অন্যটা পরিচ্ছেদে দেওয়া। ছয় নম্বর, হাত টান বাগধারাটির অর্থ কি? হাত টান বাগধারার অর্থ হচ্ছে এরকম চুরির অভ্যাস, অর্থাৎ ছয় হচ্ছে খ, চুরির অভ্যাস। সাত নম্বর, ডান হাতের ব্যাপার বাগধারাটির অর্থ কি? ডান হাতের ব্যাপার উত্তরটা হচ্ছে খাওয়া, ডান হাতের ব্যাপার হচ্ছে খাওয়া, ক্লিয়ার? উত্তরটা হবে খ। আট নাম্বার তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। নয় নাম্বার, অন্ধের যষ্টি বাগধারাটির অর্থ কি? অন্ধের যষ্টি হচ্ছে একমাত্র অবলম্বন, উত্তরটা হবে ক, নয় ক, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। দশ নাম্বার, আগুন নিয়ে খেলা শব্দটি শব্দটির অর্থ কোনটি? আগুন নিয়ে খেলা অর্থ হচ্ছে বিপজ্জনক ঘটনার ঘটনার আশঙ্কা তৈরি হওয়া, অর্থাৎ দশ খ, দশ উত্তর হবে খ। এগারো নম্বর দেখো, ইচড়ে পাকা শব্দের অর্থ কি? ইচড়ে পাকা শব্দের অর্থ হচ্ছে অকাল পক্ষ, অর্থাৎ এগারো হচ্ছে খ, ইচড়ে পাকা বাগধারার অর্থ হচ্ছে অকাল পক্ষ, উত্তর হচ্ছে খ। বারো নম্বর দেখো, ছাপোষা বাগধারাটির অর্থ কি? ছাপোষা খুবই ইম্পর্টেন্ট, চাকরি পরীক্ষা আসে, ছাপোষা অর্থ হচ্ছে অত্যন্ত গরিব, অর্থাৎ ক, বারো হচ্ছে ক। তেরো নম্বর, বর্ণচোরা বাগধারাটির অর্থ কি? এটা চাকরি পরীক্ষা আসে, বর্ণচোরা বাগধারাটির অর্থ হচ্ছে বন্ড, বর্ণ, বর্ণ চেঞ্জ করে, একটু পর পর বর্ণ চেঞ্জ করে, অর্থাৎ বন্ডরা, উত্তর হবে ক, তেরো হচ্ছে ক। চোদ্দ নম্বর, খেজুরে আলাপ বাগধারাটির অর্থ হচ্ছে অকাজের কথা, অর্থাৎ উত্তর হবে চার, চোদ্দ হচ্ছে চার, অকাজের কথা। পনেরো নম্বর, মা সারা জীবন শুধু খেটেই গেলেন যেন যেন একটা, উত্তর হচ্ছে কলুর বলদ, হ্যাঁ কলুর বলদ দেওয়া আছে, কলুর দরা হবে না, এটা র হবে, কলুর বলদ, অর্থাৎ সারা জীবন, অর্থাৎ একটানা কারণে, কলুর বলদ মনে হচ্ছে একটানা কারণে, তাহলে এটা বাক্য রচনা দিয়ে এটা উল্টায় দিচ্ছে, অর্থাৎ বাক্য রচনাটা দিয়ে বাগধারা জানতে চাইছে, মা সারা জীবন শুধু খেটে গেলেন যেন একটা কলুর বলদ, অর্থাৎ একটানা খাইতেই গেছে। ষোলো নম্বর, গুড়াই গলদ বাগধারাটির অর্থ হচ্ছে, গুলাই গলদ অর্থ হচ্ছে এরকম দেখো শুরুতেই বল, শুরুতেই বল, ষোলো হচ্ছে গ, শুরুতেই বল।
সতেরো তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। আঠারো তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। অর্থাৎ এই বাগধারাগুলো দ্বারা তোমাদের বইয়ে নাই, পুরাতন বইয়ে ছিল। উনিশ নাম্বার তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। বিশ নাম্বার খুব কষ্ট, নিচের বাগ নিচের কোনটি বাগ খুব কষ্ট হচ্ছে কোনটা হবে? দেখো উত্তর হবে আতেগা, আতেগা হচ্ছে খুব কষ্ট। তো বিশ হবে উত্তর খ, উত্তর খ। একুশ নাম্বার দেখো গুপ খেজুরে কোন অর্থে প্রকাশ করা হয়েছে? গুপ খেজুরে হচ্ছে উত্তর হবে নিতান্ত অলস। দেখো এইটা ঢাকা বোর্ড সাথে আসছে, দিনাজপুর বোর্ড দশে আসছে, সিলেট বোর্ড ষোলো আসতে আসছে, অর্থাৎ পুরাতন বইও ছিল, তোমাদের বইও আছে, এই জন্য এটা কিন্তু ইম্পর্টেন্ট, বুঝছো? তাহলে যেটা তোমাদের বইও আসছে, পুরাতন বইও ছিল, এগুলো এগুলো ইম্পর্টেন্ট। ইতর বিশেষ পার্থক্য বাগদাদের অর্থ হচ্ছে দেখো বরিশাল বোর্ড তেইশে আসছে, এটা কুমিল্লা বোর্ড উনিশে আসছিল, তার মানে পুরাতন বইও এটা ছিল, তোমাদের বইও আছে, দেখছো এটা কোন এটাই আসছে। তাহলে ইতর বিশেষ বাগদাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। বাইশ নাম্বার উত্তর হবে পার্থক্য চার, উত্তর হবে চার। তেইশ নাম্বার কুমোর বাদা, কুমোর বাদা বাগদাটির অর্থ কি? কুমোর বাদা বাগদাটির অর্থ হচ্ছে খ, দৃঢ় সংকল্প। কুমোর বাদা হচ্ছে দৃঢ় সংকল্প। তেইশ নাম্বার দেখো চব্বিশ নাম্বার তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। পঁচিশ তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। ছাব্বিশ গায়ে পড়া, এ বাগদাটির সঠিক অর্থ কোনটি? গায়ে পড়া বাগদাটির অর্থ হচ্ছে অযাচিত, অর্থাৎ নিজে এসে অযাচিত হচ্ছে কি অযথা এসে ঝগড়া করা, অযথা গায়ে পড়া। এটা হচ্ছে কি আমরা ওই যে বহুবি সমাসেও পড়ছি কিন্তু গায়ে পড়া, ঠিক আছে। ওলোক ওলোক বহুবির মধ্যে উদাহরণে ছাব্বিশ হচ্ছে কি, তাহলে ছাব্বিশ হচ্ছে অযাচিত, উত্তর হবে অযাচিত। সাতাশ তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। আঠাশ তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। উনত্রিশ তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। তিরিশ নাম্বার দেখো বেহায়া অর্থে কোন বাগধারাটি ব্যবহৃত হয়েছে? আমরা জানি বেহায়া অর্থ কি চশমখুর, চশমখুর বাগধারাটি হচ্ছে বেহায়া। একত্রিশ নাম্বার দেখো বেহায়া অর্থটি নিচের কোন বাগধারা দিয়ে প্রকাশ করা হয়েছে? দিনাজপুর বোর্ড চব্বিশ তেইশ সালে আসছে, এটা উত্তরটি হবে ক, ঠোঁটকাটা। দেখো তিরিশ আর একত্রিশ নাম্বারটা দেখো দুইটা অর্থ, একটা হচ্ছে বেহায়া, নিচেরটাও বেহায়া, তাহলে একটা হচ্ছে চশমখুর আর একটা হচ্ছে ঠোঁটকাটা। তার মানে যদি বলে বেহায়া অর্থ কোনটি, তাহলে চশমখুর ঠোঁটকাটা দুইটা থাকলে দুইটাই কিন্তু উত্তর হবে। অর্থাৎ তখন হবে এ ক প্লাস খ বা ক বা গ এরকম টাইপের আসতে পারে, বা ক খ উভয়ই এরকম, ঠিক আছে। আচ্ছা রাবণের সাথে তোমাদের নাই, বত্রিশ নম্বর তোমাদের বইয়ে নাই। তেত্রিশ নম্বর ঠোঁটকাটা বাগধারাটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? দেখো ঢাকা বোর্ড চব্বিশে আসছে, রাজশাহী বোর্ড চব্বিশে আসছে, ময়মনসিংহ বোর্ড তেইশে আসছে। উত্তরটি হবে বেহায়া, ঠোঁটকাটা। তেত্রিশ নম্বর হচ্ছে ঠোঁটকাটা বেহায়া, খুবই ইম্পর্টেন্ট। চৌত্রিশ নম্বর দীর্ঘসূত্রিতা অর্থে কোন বাগধারাটি ব্যবহৃত হয়েছে? দীর্ঘসূত্রিতা অর্থ হচ্ছে আঠারো মাসের বয়স। আচ্ছা বছর হয় কত? বারো মাসে, তাহলে যখন আঠারো মাসে হয় তখন এটার পরে দীর্ঘসূত্রতা। যেমন কোভিড নাইন্টিনের সময় তোমরা একই ক্লাসে কয় বছর পড়ে রয়েছো? ধরো কেউ এইটে ছিল তাহলে দুই বছর পড়ে রয়েছে, কেউ নাইনে তাহলে দুই বছর পড়ে রয়েছে, তাহলে একই ক্লাসে যদি দুই বছর পড়ে রয়েছো কিন্তু কাউন্ট হবে কত? তুমি কাউন্ট তো হইতেছে তুমি এইটেই আসো নাইনেই আসো, তার মানে দীর্ঘসূত্রতা অর্থাৎ বছর সে ক্লাস আর চেঞ্জ হইতেছে না, তার মানে দীর্ঘসূত্রতা, এটা বলে দীর্ঘসূত্রতা, অর্থাৎ একই একই সময়টা যেন অনেক দিন লাগতেছে শেষ হচ্ছে না, অর্থাৎ একই ক্লাসে যেমন থাকছো, এটা বলে দীর্ঘসূত্রতা। পঁয়ত্রিশ নম্বর তোমাদের বইয়ে নাই, তার মানে তোমাদের এটা আসবে না। বিড়াল তো বসেছে বন্ড, খুবই ইম্পর্টেন্ট ছিল কিন্তু তোমাদের বইয়ে যেত নাই, বন্ড বা কপট সাধু। ছত্রিশ নম্বর খুবই ইম্পর্টেন্ট গড্ডলিকা প্রবাহ অত অন্ধ অনুকরণ, ছত্রিশ হবে চার, উত্তর হবে চার, অন্ধ অনুকরণ। সাঁত্রিশ নম্বর ভাগ্যের খেলা অর্থ কোন বাগধারার মধ্যে প্রকাশ পেয়েছে? কুমিল্লা বোর্ড দিয়ে তেইশ সাল আসে, উত্তর হবে অদৃষ্টের পরিহাস, অর্থাৎ উত্তর হবে চার, সাঁত্রিশ হবে উত্তর চার। আটত্রিশ নিচের কোনটি ননির পুতুল, ননির পুতুল বাগধারার অর্থ প্রকাশ করে, উত্তরটা হবে চার, শ্রম বিমুখ। আটত্রিশ নম্বর হবে শ্রম বিমুখ, অর্থাৎ চার, আটত্রিশ হচ্ছে চার। উনচল্লিশ নম্বর দুধের মাছি বাগধারাটির অর্থ কি? দুধের মাছি হচ্ছে সুসময়ের বন্ধু, সুসময়ের বন্ধু। অর্থাৎ উনচল্লিশ নাম্বার হচ্ছে এই এই উত্তরটা হবে চার, উত্তরটা হবে চার, সুসময়ের বন্ধু। দেখো উনচল্লিশ নাম্বারটা তোমরা কিন্তু অনেকে খ নাম্বার দিয়ে দেবে, দেখো সুসময়ের জায়গায় দুঃসময় আবেগে দিয়ে দিও না, আবেগে আবেগ কাজ করলে হবে না, বিবেক কাজ করে দেবে। তাহলে উনচল্লিশ নাম্বার উত্তর হবে চার, অনেকে আবেগ দিয়ে খ দিয়ে দিতে পারে। তবে চল্লিশ নাম্বার যা চাটুকার কোন অর্থে বাগদা অর্থ চাটুকার অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আছে চাটুকার, তাহলে ক্ষয়ের খা হতে চাটুকার অর্থ হবে চার, চল্লিশ হবে চার, ক্ষয়ের খা। একচল্লিশ নাম্বার কাঁচা ডিলা বাগধারাটির অর্থ কি? যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে আছে কাঁচা ডিলা অর্থ অসাবধান, কাঁচা ডিলা বাগধারার অর্থ হচ্ছে অসাবধান, অর্থাৎ উত্তর একচল্লিশ হচ্ছে গোড়ার গ। বিয়াল্লিশ মানে মানিকজোর এর বিপরীত বাগধারা কোনটি? উত্তরটি হবে আদায় কাঁচকলা, মানে শত্রুতা। মানিকজোর হচ্ছে গভীর সম্পর্ক, তো মানিকজোর হচ্ছে গভীর সম্পর্ক, আদায় কাঁচকলা হচ্ছে শত্রুতা, এই জন্য এটা এটার বিপরীত। তোমাদের বইয়ে যদি ডাইরেক্টলি এরকম ইয়ে নাই তা তোমাদের না পড়ার সমস্যা নাই। এরপরে দেখো তেতাল্লিশ নাম্বার তোমাদের বইয়ে নাই, পড়া লাগবে না। তারপরে চুয়াল্লিশ তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না, ঠিক আছে। ছিচল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার দেখো উড়নচণ্ডী বাগধারার অর্থ কী? দেখো ঢাকা বোর্ড সাতে আসছে, রাজশাহী বোর্ড ষোলোতে আসছে, আটে আসছে, অর্থাৎ যশোর বোর্ড উনিশে আসছে। এই বা এই বইটা তোমাদের পুরাতন বইও যারা ছিল ওইটার মধ্যে আছে, তোমাদের বইও আছে। পুরাতন বই বলতে উনিশশো তিরাশি সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ছিল ওইটা, বাইশ সাল। আর তোমাদের বইটা দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই শেষ তোমাদের বইয়ের মৃত্যু, আর ওইটা এত বছর পর্যন্ত চলছে। তাহলে ওই বইয়ে ছিল, তোমাদের বইও আছে। এটা হচ্ছে উড়নচণ্ডী, এটা পুরাতন বইও আছে, তোমাদের বইও আছে, এই জন্য এটা পড়তে হবে। ক্লিয়ার? উত্তরটা হবে খ, অমৃত বই, অত যা মৃত বই না, অত টাকা হিসাব করে খরচ করে না। ছিচল্লিশ নাম্বার দেখো, ছিচল্লিশ নাম্বার তোমার ইয়ে করতে হবে না, যারা ছিচল্লিশ নাম্বার তোমাদের বইয়ে নাই পড়তে হবে না। সাতচল্লিশ নাম্বার মণি কাঞ্চন যুগ, যা চট্টগ্রাম বোর্ড তেইশে আসছে, ঢাকা বোর্ড পনেরোয় আসছে, আটে আসছে, কুমিল্লা বোর্ড আটে আসছে। তোমাদের সবসময় বলি যে বোর্ডের প্রশ্নগুলো বাংলা দ্বিতীয় ক্ষেত্রে, শুধু বাংলা দ্বিতীয় ক্ষেত্রে দুই হাজার তেইশ সালের আগের কোনো প্রশ্ন পড়তে হবে না, কিন্তু এই বাগধারা বা কিছু টপিক আছে যেগুলো পুরাতন বইও ছিল, তোমাদের বইও আছে, এইগুলো পড়তে হবে। যেমন এটা, এই যে মণিকাঞ্চন যুগ, এটা এটা হচ্ছে উত্তর হবে কি সোনাই সোহাগা। এই বাগধারার সমার্থক শব্দ হচ্ছে সোনাই সোহাগা, কারণ মানি মণিকাঞ্চন যুগ হচ্ছে উপযুক্ত মিলন আর সোনাই সোহাগা উপযুক্ত মিলন, অর্থাৎ সাতচল্লিশের সমার্থক হচ্ছে এই প্রশ্নের সমার্থক হচ্ছে সোনাই সোহাগা, অর্থাৎ উত্তর হবে সাতচল্লিশ, উত্তর হবে গ, গরুর গ। ক্লিয়ার? আচ্ছা, তারপরে সপ্তমে চড়া মানে প্রচণ্ড রাগ, রাগের একটা লিমিট আছে, কিন্তু অনেক বেশি রাগ করে ফেলে, এটা বলে সপ্তমে চড়া। উত্তরটা হবে কি ক। আটচল্লিশ নম্বর হচ্ছে সপ্তমে চড়া বাগধারাটির অর্থ হচ্ছে আটচল্লিশ হচ্ছে ক, প্রচণ্ড উত্তেজনা, প্রচণ্ড উত্তেজনা। আচ্ছা, এ নতুন আগমন কোন বাগধারার অর্থ নতুন আগমন? আচ্ছা, উনচল্লিশ নম্বর কিন্তু ওই নকল সমান শত্রুতা, এটা তোমাদের নাই পড়া লাগবে না। পঞ্চাশ নম্বর, উনপঞ্চাশ নাম্বারটা পড়া লাগবে না। পঞ্চাশ নম্বর নতুন আগমন হচ্ছে বুইফুর, বুইফুর মানে ভূমি, ভূমি ছিদ্র করে উপরের দিকে ওঠা, নতুন কিছু করা, তা ভূমি, বুই অর্থ ভূমি, ফুর মানে ফুরে ওঠা, অর্থাৎ গাছ, ওই যে বলছিলাম তোমাদের গাছ যে চারা যদি মাটির নিচে লাগা, ওইটা যখন ফেটে টেটে উপরের দিকে ওঠা, এটা বই বুইফুরের মতো আগমন মানে নতুন আগমন। পঞ্চাশের উত্তর হবে খ। দেখো একান্ন নাম্বার অন্ধ অনুকরণের বাগধারা কি? অন্ধ অনুকরণের বাগধারা হচ্ছে খ, গড্ডলিকা প্রবাহ, গড্ডলিকা প্রবাহ। অর্থাৎ একান্ন নাম্বার চট্টগ্রাম বোর্ড তেইশে আসছে, রাজশাহী বোর্ড বারোতে আসছে, এরকম উত্তর হবে খ। একান্ন নাম্বার হচ্ছে উত্তর হবে খ, গড্ডলিকা প্রবাহ।
বাহান্ন নাম্বার, কাগজে কলমে বাগধারাটির সঠিক অর্থ কোনটি? কাগজে কলমে বাহান্ন নম্বর, কাগজে কলমে বাগধারাটি হচ্ছে লিখিত আদেশ, লিখিত আদেশ। এটা এরকম। তিপ্পান্ন নম্বর নয় ছয় বাগধারাটির অর্থ হচ্ছে অপচয়, নয় ছয় ও বাগধারাটির অপচয় ও অপচয়। তিপ্পান্ন নম্বর উত্তর হবে কত? তিন। দেখো এটা রাজশাহী বোর্ড এগারো আসছে, বরিশাল বোর্ড তেরো আছে, অর্থাৎ পুরাতন বইও ছিল, তোমাদের বইও আছে। চুয়ান্ন নম্বর, কোন বাগধারাটির অর্থ একেবারেই ব্যতিক্রম? উত্তরটা হবে খ, ননির পুতুল। উত্তরটি হবে কি? ননির পুতুল, খ। পঞ্চান্ন নম্বর দেখো, নিচের কোন বাগধারাটির অর্থ বিশৃঙ্খলা? দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে প্রশ্নটা আসছে। দেখো এই এটা উত্তরটা হবে চার, জগা খিচুড়ি। পঞ্চান্ন নম্বর হচ্ছে জগা খিচুড়ি। নিচের কোন বাগধারাটির অর্থ বিশৃঙ্খলা? অর্থাৎ উত্তর হবে চার, জগা খিচুড়ি। আচ্ছা ছাপ্পান্ন নম্বর, তীব্র জ্বালা এই এই কোন বাগধারাটি দিয়ে প্রকাশ করা হয়েছে? এই উত্তরটা হবে কুল কাঠের আগুন। অর্থাৎ ছাপ্পান্ন নম্বরের উত্তর হবে চার, কুল কাঠের আগুন। ছাপ্পান্ন নম্বর টিক দেওয়া হয় নাই, এটার উত্তর এটা এটা পড়তে হবে। কুল হচ্ছে কুল কাঠের আগুন, অর্থাৎ তীব্র জ্বালা। সাতান্ন নম্বর ক্ষয়ের খাওয়া অর্থাৎ চাটুকার, বাগধারাটির অর্থ হচ্ছে কি? চাটুকার, চাটুকার। উত্তর হবে সাতান্ন নম্বর ক্ষয়। এটা দেখো সিলেট বোর্ড তেইশে আসছে, বরিশাল বোর্ড বাইশে আসছে, তার মানে বাইশে আসছে বলছি, প্রশ্ন পড়া লাগবে না, কিন্তু এটা পুরাতন বইও ছিল, তোমাদের বইও আছে। তাহলে সাতান্ন নম্বর উত্তরটা হবে খ। আর আমার ক্লাসগুলো এটাই, এটার জন্য তোমাদের বিখ্যাত যে অ্যানালাইসিস করি, যেটা অন্যরা এরকম করে না, যে আগের বইয়ে ছিল তোমাদের পড়তে হবে, আগের বইয়ে তোমাদের বইয়ে আছে পড়তে হবে, তোমাদের বইয়ে নাই পড়তে হবে না, এই অ্যানালাইসিসগুলো দেখায় না। আঠান্ন নম্বর, সুসময়ের বন্ধু বাগধারাটি নিচের কোন নিচের কথাটি নিচের কোন বাগধারাটা সমাধান করে? কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশে আসছে। আঠান্ন নম্বর উত্তর হবে দুধের মাছি, দুধের মাছি মানে সুসময়ের বন্ধু। যখন আচ্ছা এটা উত্তরটা হবে চার, আঠান্ন নম্বর উত্তর হবে চার। উনপঞ্চাশ নাম্বার সরি উনষাট নাম্বার, টুই টইটুম্বুর, টইটুম্বুর, টইটুম্বুর বাগধারাটির অর্থ কি? টইটুম্বুর অর্থ হচ্ছে ভরপুর, অর্থাৎ পেট টইটুম্বুর করে খেয়েছি মানে ভরপুর করে খেয়েছি। উনষাট নাম্বার হচ্ছে ক, ভরপুর, উত্তর হবে ক। ষাট নাম্বার, সুযোগ সন্ধানী অর্থে কোন বাগধারাটি ব্যবহৃত হয়েছে? সিলেট বোর্ড দু হাজার চব্বিশ সালে আসছে, খুবই ইম্পর্টেন্ট। সুযোগ সন্ধানী হচ্ছে তীর্থের কাক, তীর্থের কাক, উত্তর হবে ক, ষাট, তীর্থের কাক, তীর্থের কাক, ষাট ক। একষট্টি নাম্বার, গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ কি? গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ হচ্ছে ক, নষ্ট হওয়া। গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ হচ্ছে নষ্ট হওয়া। বাষট্টি নাম্বার, পটল তোলা, পটল তোলা এর সমার্থক শব্দ বাগধারাটি কোনটি? পটল তোলা হচ্ছে অক্কা পাওয়া, পটল তোলা হচ্ছে কি? অক্কা পাওয়া। তাহলে বাষট্টি নাম্বার হচ্ছে অক্কা পাওয়া, এই পটল তোলা হচ্ছে কি? অক্কা পাওয়া। তেষট্টি নাম্বার দেখো, ধ্বংস করা অর্থ কোন বাগধারায় রয়েছে? ধ্বংস করা উত্তরটা হবে গ, কচু কাটা। কচু কাটা মানে কি? কেটে কেটে ফেলা, ফেলা, ধ্বংস করা। চৌষট্টি নাম্বার, পার্থক্য অর্থ কোন বাগধারা রয়েছে? দেখো এটা পুরাতন বই ছিল, তোমাদের বই আছে। পার্থক্য অর্থ হচ্ছে গ, উত্তর উচ্চ গরুর গ হচ্ছে ইতর বিশেষ, ইতর বিশেষ। চৌষট্টি হচ্ছে উত্তর ইতর বিশেষ। তারপর দেখো পঁয়ষট্টি নাম্বার, বাইরে পরিপাটি অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? রাজশাহী বোর্ড দু হাজার তেইশ সালে আসছে, খুবই ইম্পর্টেন্ট একটা এটা, অর্থাৎ লেফাফা দুরস্ত। তোমাদের শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের মধ্যে এটা ছিল লেফাফা দুরস্ত। তারপর ছেষট্টি নাম্বার দেখো, উরু কথা বাগধারাটির অর্থ কি? উরু কথা হচ্ছে বেনামি চিঠি, বেনামি চিঠি। ছেষট্টি নাম্বারের উত্তর হবে উরু কথা বাগদা ও উরু কথা উরু কথা বাগধারাটির অর্থ হচ্ছে গুজব, সরি উরু কথা বাগদার। ছেষট্টি নাম্বারের উত্তর হবে খ, গুজব, গুজব। আচ্ছা আচ্ছা, ছেষট্টি নাম্বার উত্তর হবে গুজব। বলছে উরু কথা বাগধারাটির অর্থ কি? ক্লিয়ার? গুজব, এটা উত্তর হবে, উত্তর হবে খ। ছেষট্টি নাম্বার উত্তর হবে খ, গুজব। সাতষট্টি নাম্বার, ননির পুতুল বাগধারাটির অর্থ নিচের কোনটি? বরিশাল বোর্ড চব্বিশ সালে আসছে। ননির পুতুল বাগধারাটির শ্রম বিমুখ, উত্তর হবে চার, শ্রম বিমুখ। সাতষট্টি নাম্বার হচ্ছে উত্তর হবে চার, শ্রম বিমুখ, শ্রম বিমুখ। এরপরে আটষট্টি নাম্বার, সোনাই সোহাগা এর বাগধারার অর্থ কি? চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশ সালে আসছে, খুবই ইম্পর্টেন্ট। উত্তর হবে মণিকাঞ্চন যোগ, সোনাই সোহাগা মণিকাঞ্চন যোগ, খুবই খুবই ইম্পর্টেন্ট আটষট্টি নাম্বার। এইগুলো আমরা অলরেডি পড়েছি। আর অনুশীলনের এমসিগুলো অলরেডি এর মধ্যে সমস্যা সলভ করে ফেলেছি, তারপর আমরা একবার দেখে নিই অনুশীলনের এমসিগুলো খুবই ইম্পর্টেন্ট। এক নাম্বার, বাক্যের বর্গ যখন বোর্ড বইয়ের যে অনুশীলনী এমসিকিউ, বাক্যের বর্গ যখন বাচ্চার্থ ছাড়িয়ে বিশেষ কোনো অর্থ প্রকাশ করে তাকে কি বলে? তাকে বলা হয় বাগধারা। দুই নাম্বার হচ্ছে কি প্রয়োগের মাধ্যমে ভাষা প্রাণবন্ত প্রাণবন্ত ও বাক্য অধিক ব্যঞ্জনা সৃষ্টি করে, এটা হচ্ছে বাগধারা। তিন নম্বর, বাগধারা ব্যবহারের সময় ভাষা ব্যবহার ব্যবহারকারীকে কোন বিষয়ে ভাষা ব্যবহারকারীকে কোন বিষয়ে সচেতন থাকতে হবে? অর্থের দিকে সচেতন থাকতে হবে। চার নাম্বার, বাগধারা অতীতকালের কোন ঘটনাকে স্মারক? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। চার নাম্বার, সামাজিক ও সাংস্কৃতিক, সামাজিক ও সাংস্কৃতিক। পাঁচ নাম্বার, নিচের কোনটি অন্ধের যষ্টি অর্থ প্রকাশ করেছে? এটা উত্তর হবে চার, এক নাম্বার একমাত্র অবলম্বন। ছয় নাম্বার, দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এক কথায় মানুষ, দৃঢ় সংকল্প হচ্ছে এক কথার মানুষ, যা বলছে তাই করবে, তাই করবে এটাই। আর সাত নাম্বার, নিচের কোন অর্থটি কই মাছের প্রাণ বাগধারার সঠিক অর্থ হচ্ছে যা সহজে মরে না। সাত নাম্বার হচ্ছে যা সহজে মরে না। আট নাম্বার, পটল তোলা এর সমার্থক বাগধারা কোনটি? হচ্ছে অক্কা পাওয়া। পটল তোলা বাগধারা হচ্ছে অক্কা পাওয়া। আশা করি ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবো না, এবং তোমরা একটু চ্যানেলটাকে সাপোর্ট দিও। তোমাদের জন্য আমি যে সাপোর্টটা দিয়েছি তোমরা আমাকে একটু সাপোর্ট দিও, তোমাদের পরিচিতদের কাছে এটা জানায়ও। জানাইলে বিষয়টা যে কী হয়, মানে জানাইলে আমার আমি চাই যে অন্যরা উপকৃত হোক, ক্লাসগুলো করে অন্যরা উপকৃত হোক। আচ্ছা, আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।